হরে কৃষ্ণ বন্ধুরা, রিয়াজ ভ্লগ চ্যানেলের সকল ভক্তবৃন্দকে জানাই সুস্বাগতম। আজকের ভিডিওটি শুরু করছি দু হাজার পঁচিশ সালের দুর্গাপূজার পূর্ণাঙ্গ সময়সূচি এবং মা দুর্গার গাত্রবর্ণ কেমন, দুর্গাপূজার সাথে মহালয়ার আদৌ কি কোনো সম্পর্ক রয়েছে, সপ্তমীর দিন কি করলে পুজোর বাকি দিনগুলি ভালো কাটবে এবং সাথে রয়েছে কিছু ভাগবত কথামৃত। আশা করি আজকের ভিডিওটি পেয়ে আপনারা খুবই উপকৃত হবেন। তাই সকল ভক্তবৃন্দের কাছে আমার একটাই অনুরোধ রইল, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, একটু সাথে ও পাশে অবশ্যই থাকবেন। এবার জেনে নেওয়া যাক দুর্গাপূজার পূর্ণাঙ্গ সময়সূচি। মহালয়া ছিল একুশে সেপ্টেম্বর রবিবার, শারদীয়া পঞ্চমী সাতাশে সেপ্টেম্বর শনিবার, ষষ্ঠী পড়েছে আঠাশে সেপ্টেম্বর রবিবার, সপ্তমী পড়েছে উনত্রিশে সেপ্টেম্বর সোমবার, অষ্টমী পড়েছে তিরিশে সেপ্টেম্বর মঙ্গলবার, নবমী পড়েছে পয়লা অক্টোবর বুধবার এবং বিজয়া দশমী পড়েছে দোসরা অক্টোবর বৃহস্পতিবার। এবার জেনে নেওয়া যাক গাত্রবর্ণ কেমন মা দুর্গার। দুর্গা হলেন আদ্যাশক্তি, তিনি পরমা প্রকৃতি, দুর্গতি থেকে সকলকে রক্ষা করেন তিনি। শরতের শিউলি ফোটার সময় কয়েকদিনের জন্য মা আবির্ভূত হন মর্তে। নিজের লাবণ্যময়ী রূপ নিয়ে তিনি সকলের মাঝে প্রকট হন। কেমন তার প্রকৃত গাত্রবর্ণ, কি বলেছে শাস্ত্র, তা নিয়ে রয়েছে বহু জিজ্ঞাসা। মায়ের শ্রী অঙ্গের বর্ণ অতসী পুষ্প বা গলানো সোনার মতো, একথা অনেকেই বলে থাকেন। কেউ কেউ আবার ক্ষেত্র বিশেষে লাল রঙের কথাও বলেন। কিন্তু এক কথায় এই জিজ্ঞাসার মীমাংসা সম্ভব নয়, কারণ দুর্গা নামটির সঙ্গে জড়িয়ে রয়েছে বহু শক্তিদেবীর রূপভেদ। তাদের এক একজনের বর্ণ এক এক রকম, বাহুর সংখ্যায় রয়েছে তফাত, এমনকি তফাত রয়েছে অস্ত্রতেও। দেবী বর্ণনায় তপ্ত কাঞ্চন বর্ণাভ্যাম শব্দটি ব্যবহৃত হয়। ঋগ্বেদ অনুযায়ী দেবীর আদি বর্ণ লোহিত কৃষ্ণ শুক্লাম। ছান্দোগ্য উপনিষদে উল্লেখ রয়েছে ত্রিনি রূপানি তেব্য সত্যম, অর্থাৎ এই তিনটি বর্ণই আদি। অগ্নি বা সূর্য হল লোহিত, জল বা বরুণ হল শ্বেত, পৃথিবী বা পৃথিবী হল কৃষ্ণ। দেবী হলেন ত্রিবর্ণ রঞ্জিত। যদিও পুরাণ মতে দেবীর বর্ণ অতসী পুষ্পের মতো। বাংলার বিভিন্ন অঞ্চলে স্বর্ণালী বর্ণের অতসী ফুল ফুটতে থাকতে দেখা যায়। আর এই রঙেই মৃৎশিল্পীরা আবহমানকাল থেকে প্রতিমা গড়ে আসছেন। মৎস্য পুরাণ অনুযায়ী দেবী দুর্গার গায়ের বর্ণ তপ্ত কাঞ্চন বর্ণাভ। এর অর্থ তপ্ত সোনার মতো বা সোনালি হলুদ। এটি দেবীর উজ্জ্বল এবং তেজস্বী রূপকে নির্দেশ করে। দেবীর এই হরিদ্রাভ বর্ণ কেবল তার শারীরিক সৌন্দর্য নয়, বরং তার ক্ষমতা, শক্তি এবং শুভ শক্তির প্রতীক। এমনকি বৃহৎ বর্ম পুরাণেও দেবীকে তপ্তকাঞ্চন বর্ণা বালিকা রূপে বেলগাছের সবুজ পাতার মধ্যে ঘুমিয়ে থাকতে দেখা যায়। স্বয়ং ব্রহ্মা গাত্রবর্ণ চিনে নিয়ে দেবীকে আবিষ্কার করেন। ক্ষেত্রবিশেষে দেবীর গাত্রবর্ণ লাল বর্ণের বলা হয়ে থাকে। এই রংটি রজগুণের প্রতীক। রজগুণে শত্রু নাশ হয়ে থাকে। বিশুদ্ধ রজগুণে সচ্চিদানন্দ ব্রহ্ম লাভ হয়। তাই তো শাস্ত্রজ্ঞরা মনে করেন দেবী দুর্গা ধর্ম, অর্থ, কাম ও মোক্ষ এই চতুর্বর্গ ফল প্রদান করে থাকেন। আবহমান কাল ধরে দেবীকে কখনো কালিকা, কখনো নন্দা, কখনো বা ভ্রামরী, শাকম্বরী, রক্ত দন্দিকা বিভিন্ন রূপে দেখা যায়। সেই মতো বর্ণেও তিনি কখনো ঘোর কৃষ্ণবর্ণ, গৌরবর্ণা, পীতবর্ণা কিংবা স্বর্ণবর্ণা রূপে প্রতীয়মান। বাংলায় দেবীর রূপ এবং রং বৈচিত্র্যে ভিন্ন। কোথাও তিনি স্বর্ণবর্ণা তো কোথাও পীতবর্ণা। কাজেই শাস্ত্রমতে তিনি তপ্ত কাঞ্চন বর্ণ হলেও এই বাংলায় রয়েছে তার বহু রূপ ও বহু রং। এই দুর্গা নামটির সঙ্গে জড়িয়ে রয়েছে বহু শক্তি দেবীর রূপভেদ। মৎস্য পুরাণ অনুযায়ী দেবী দুর্গার গায়ের বর্ণ তপ্ত কাঞ্চন বর্ণাভ। শাস্ত্রমতে তিনি তপ্ত কাঞ্চন বর্ণ হলেও এই বাংলায় রয়েছে তার বহু রূপ ও বহু রং। এবার জেনে নেওয়া যাক দুর্গাপুজোর সঙ্গে আদৌ কি মহালয়ার কোনো সম্পর্ক রয়েছে। দেখতে দেখতে প্রায় এসেই পড়ল পুজো। এবছর মহালয়া পড়েছিল একুশে সেপ্টেম্বর রবিবার। সেদিনই পিতৃপক্ষের অবসান আর দেবীপক্ষের সূচনা। আর মহালয়া মানেই কিন্তু দিকে দিকে পুজোর আগমনী সুর বেজে ওঠা। একদিকে আকাশে পেঁজা তুলোর মেঘ, অন্যদিকে মাঠে মাঠে সাদা কাশফুলের ঢেউ, চারিদিকে সাজো সাজো রব, মা ঘরে ফিরছেন। কিন্তু সত্যিই কি মহালয়ার সঙ্গে আদতে কোনো সম্পর্ক রয়েছে দুর্গাপুজোর? কি বলছে পুরাণ? চলুন জেনে নেওয়া যাক। মহালয়া শব্দটিকে ভাঙলে হয় মহা যুক্ত আলয়, অর্থাৎ মহান যে আশ্রয়। মহালয় না বলে শব্দটিকে স্ত্রীলিঙ্গে আমরা মহালয়া বলে থাকি। তবে এই মহালয়া ঘিরে রয়েছে নানাবিধ কাহিনী। পুরাণ মতে মহিষাসুর অমর হয়েছিলেন প্রজাপতি ব্রহ্মার বরে। কোনো দেবতার দ্বারা তার বিনাশ সম্ভব ছিল না। একমাত্র নারী শক্তির কাছেই অসুরের পরাজয় ছিল নিশ্চিত। ফলে অসুরদের অত্যাচারে যখন দেবতারা অতিষ্ঠ হয়ে উঠেছিলেন, ঠিক তখন ত্রিশক্তি ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বর সৃষ্টি করলেন মহামায়া রূপী দেবী দুর্গার, আর তিনিই মহিষাসুরকে বধ করেন। মহালয়া সরাসরি দেবী পূজার অংশ না হলেও এদিন দেবী মাহাত্ম্যম পাঠ করে দেবী দুর্গার মহিমা ও মহিষাসুর বধের ঘটনা স্মরণ করা হয়। তাছাড়া মহালয়ার রয়েছে পৃথক মাহাত্ম্য। ভাদ্র মাসের কৃষ্ণ প্রতিপদ শুরু হয়ে পরবর্তী অমাবস্যা পর্যন্ত সময়কে পিতৃপক্ষ বলে। পুরাণ মতে ব্রহ্মার নির্দেশে পিতৃপুরুষরা এই পনেরো দিন মনুষ্যলোকের কাছাকাছি চলে আসেন। এই সময় তাদের উদ্দেশ্যে কিছু অর্পণ করা হলে তা সহজেই তাদের কাছে পৌঁছায়। তাই গোটা পক্ষকাল ধরে পিতৃপুরুষদের স্মরণের মাধ্যমে তর্পণের রীতি প্রচলিত রয়েছে। আর এই পিতৃপক্ষের মহালগ্ন কাল হল মহালয়া। এটি পিতৃপক্ষের শেষ দিন। পরের দিন শুক্লা প্রতিপদে দেবী পক্ষের সূচনা ঘটে। আর এ দিন থেকে কোজাগরী পূর্ণিমা পর্যন্ত পনেরো দিনই হল দেবীপক্ষ। আগেকার বাড়ির পুজোয় রথের দিন কাঠামো পুজো হতো। সপ্তমীর দিন নবপত্রিকা প্রবেশের পর দেবীর চক্ষুদান পর্ব হতো। কিন্তু পরবর্তীকালে মহালয়ার দিনই প্রতিমার চক্ষু আঁকার চল শুরু হয়। তাই মহালয়ার দিন থেকেই পুজোর প্রকৃত সূচনা বলে মনে করা হয়। ভাদ্র মাসের কৃষ্ণ প্রতিপদ শুরু হয়ে পরবর্তী অমাবস্যা পর্যন্ত সময়কে পিতৃপক্ষ বলে। ব্রহ্মার নির্দেশে পিতৃপুরুষরা এই পনেরো দিন মনুষ্যলোকের কাছাকাছি চলে আসেন। আর এই পিতৃপক্ষের মহালগ্ন কাল হল মহালয়া। এবার জেনে নেওয়া যাক সপ্তমীর দিন কি কি করলে পুজোর বাকি দিনগুলি ভালো কাটবে। মায়ের পুজোর সপ্তমী ও অষ্টমীর দিন মা দুর্গার সামনে আলতা সিঁদুর এবং গঙ্গা জল অর্পণ করুন। তারপর আলতা সিঁদুর মায়ের কাছেই রেখে দিন এবং গঙ্গাজল নবমীর দিন সারা বাড়িতে ছিটিয়ে দিন। এর ফলে যে কোনো প্রকার বাস্তুদোষ থেকে মুক্তি পাবেন। বাড়ি থেকে নানা সমস্যা দ্রুত দূর করতে অষ্টমীর দিন মায়ের সামনে একটা পান পাতায় একটা কড়ি বেঁধে রেখে আসুন। নবমীর দিন পান আর কড়িটাকে সূর্যাস্তের সূর্যাস্তের পর জলে ভাসিয়ে দিন। ইচ্ছা পূরণ করতে অষ্টমীর দিন যে কোনো একটা ফল ও মিষ্টি মাকে অর্পণ করুন। চেষ্টা করবেন যখন সন্ধি পুজো হয় তখন একবার অন্তত মায়ের চোখের দিকে তাকিয়ে মনের ইচ্ছা বলার। এবার আসা যাক কিছু ভাগবত কথামৃতে। বুদ্ধিমান মানুষ পরিস্থিতি বিশ্লেষণ করে, আবেগ নয়, বরং যুক্তি দিয়ে সিদ্ধান্ত নিতে পারে। জীবনে নানা রকম জটিলতা আসে, বুদ্ধিমান মানুষ দ্রুত সমাধানের পথ বের করতে পারে। ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত বুদ্ধিমান, তারা স্বীয় আলোয় ভগবদ্ধামে ফিরে যাওয়ার পরিকল্পনা করে থাকেন। এই প্রকার বুদ্ধিমান মানুষেরা জন্ম মৃত্যু জরা ব্যাধি সমন্বিত জড়জগতের সব রকম দুঃখ অতিক্রম করেন। প্রকৃতপক্ষে তারা সুখী, কেননা তাদের কোনো রকম উদ্বেগ নেই। ভগবানের ভক্ত সমস্ত জীবের প্রতি তার ঐকান্তিক করুণা এবং সহানুভূতির ফলে বিষয়াসক্ত মানুষদের দুঃখ দুর্দশা দেখে দুঃখ অনুভব করেন এবং তাই ভগবদ্ধামে ফিরে যাওয়ার প্রয়োজনীয়তা সম্বন্ধে সেই সমস্ত বিষয়াসক্ত মানুষদের শিক্ষা দেওয়ার জন্য তারা গীতা ভাগবত প্রচার করেন। এরকমই ভক্তরাই সদ্গুরু ও আচার্য। এই সমস্ত আচার্যেরা ভগবদ্ধামে ফিরে যাওয়ার শিক্ষা প্রচার করেন এবং তারা সাধারণ মানুষদের এই বলে সতর্ক করে দেন যে এই পৃথিবী দুঃখের আলয়, এখানে সুখ কেবল আকাশ কুসুম মাত্র, এখানে সুখী হওয়ার ভ্রান্ত পরিকল্পনা করা উচিত নয়। সদ্গুরুর দেওয়া বৈদিক জ্ঞান পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে আমাদের সম্পর্ক হৃদয়ঙ্গম করতে এবং আমাদের প্রকৃত আলোয় ভগবদ্ধামে ফিরে যাওয়ার পথে আমাদের পরিচালিত করে। কিন্তু জড় বিষয়াসক্ত মানুষেরা তা বুঝতে পারে না। তারা এমন একটি স্থানে সুখী হওয়ার পরিকল্পনা করে যেখানে কোনো রকম সুখই নেই। সুখভোগের ভ্রান্ত প্রচেষ্টায় কিছু বিজ্ঞানমনস্ক মানুষ স্পেসযানের সাহায্যে অন্যান্য গ্রহে যাওয়ার চেষ্টা করছে, কিন্তু তাদের নিশ্চিতভাবে জেনে রাখা উচিত যে দুঃখের আলোয় সুখভোগের জন্য যতই চেষ্টা করা হোক না কেন তাদের সে সমস্ত প্রচেষ্টাই ব্যর্থ হবে। কেননা চরমে সমগ্র ব্রহ্মাণ্ড সমস্ত উপকরণ সহ একদিন ধ্বংস হয়ে যাবে। তখন জড়বাদীদের সুখভোগের সমস্ত পরিকল্পনা স্বাভাবিকভাবেই শেষ হয়ে যাবে। তাই শ্রদ্ধাবান মানুষ সদ্গুরুর আদেশ পালন ও পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের প্রেমময়ী সেবায় যুক্ত হয়ে ভগবদ্ধামে ফিরে যাওয়ার চেষ্টা করাই মঙ্গলজনক। হরে কৃষ্ণ। এই ভগবত কথামৃত যদি ভক্তগণের ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। রাধে রাধে।